কমলম, যাকে সবাই ড্রাগন ফ্রুটস বলে জানে, বিদেশ থেকে এসছে। আমাদের দেশে অনেক জিনিসই বিদেশ থেকে এসছে, আমরা গ্রহণ করেছি। আজকে ফলের রাজত্বে এ মোটামুটি রাজা হয়ে গেছে। সবচেয়ে দামি ফল, দুশো তিনশো টাকা কিলো, তার চেয়েও বেশি হয়। আমরা নূতন দেখলাম, এখন অনেকে জানে না এর সম্বন্ধে। নাকি পুষ্টিকর, অনেক গুণযুক্ত এই ফল, আর সারা দুনিয়াতে নাম করেছে, ভারতবর্ষের বাজারেও পাওয়া যাচ্ছে, গ্রামের লোকও জানতে আরম্ভ করেছেন। আমরা সোশ্যাল মিডিয়ায় জানি প্রথম। দামি জিনিস আর সহজে ফলানো যায়, বিশেষ করে শুকনো জায়গার জন্য। তাই আমার মনে হয়েছিল যে এমন একটা ফল যেটা আমাদের এখানকার এই শুকনো জায়গায় চাষিদেরকে স্বাবলম্বী করতে পারে, বিশেষ করে জঙ্গলমহল, আমাদের ঝাড়গ্রাম, মেদিনীপুর, যেখানে বৃষ্টি কম, কয়েক বছর ধরে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, এবছরও কম, চাষ বন্ধ, মূল চাষ ধান বন্ধ হয়ে গেছে। তাই এমন একটা ফল যেটা আমরা কম খরচা করতে পারি, বেশি দাম পেতে পারি, চাষিরা স্বাবলম্বী হতে পারেন। আর একবার শুরু হয়ে গেলে দশ পনেরো বিশ বছর চলতে পারে একটা বাগান। তাই আমার মনে হয়েছিল যে এখানে এরকম কিছু চাষ করে যদি সফল হয়, তাহলে এখানকার চাষিদেরকে আমরা প্রশিক্ষিত করে চাষে আগ্রহী করতে পারি। আজকে গ্রামের চাষিরা চাষ করতে চান না, লেখাপড়া জানা ছেলেরা কৃষিকে অলাভযোগ্য মনে করে, তাই অল্প মূল্যে চাকরি করার জন্য শহরে চলে যাচ্ছে, দিনরাত পরিশ্রম করে বস্তিতে থাকে, কিন্তু নিজের পৈতৃক জমি পড়ে আছে। তাই আমার ইচ্ছা ছিল যে এরকম কিছু করা যায় কিনা। প্রায় দেড় বছর হয়েছে এই চাষ। দু হাজার বাইশে নভেম্বরে আমরা গাছ লাগিয়েছিলাম, তেইশ গেছে, চব্বিশের মে মাস থেকে ফল ফলতে আরম্ভ করছে। মাঝখানে ইলেকশন ইত্যাদি থাকার জন্য আমরা ব্যস্ত হয়ে যাওয়ার জন্য ঠিকমতো ট্রিটমেন্ট করতে পারিনি, নাহলে আর আগে আরো ভালো ফল হতো। এটা একটু ছোট ফল, কিন্তু এটা ন্যাচারাল, অর্গানিক। আজকাল বাজারে অনেক বড় বড় ফল পাওয়া যায়, পৌনে কিলো এক কিলো পর্যন্ত ড্রাগন ফ্রুট হয়। শোনা যাচ্ছে তাতে নাকি বিভিন্ন রকম স্প্রে করা হচ্ছে, যেমন বিভিন্ন সবজিতে, শশাতে, লাউতে ইঞ্জেকশন দেওয়া হয় বড় করার জন্য, কিন্তু সেটা স্বাস্থ্যসম্মত নয়। এতেও সেরকম চালাকি শুরু হয়েছে, সেরকম বড় ফল বা একদম প্লেন যেগুলো, সেগুলোতে টনিক বা হরমোন স্প্রে করা হচ্ছে, সেটা অ্যাভয়েড করবেন। কয়েক রকমের চাষ আছে, বহু ধরনের, পঞ্চাশ একশো ধরনের জাতি আছে, কিন্তু এই পিঙ্ক কালারটা বেশি চলে, একটু সাদা হয়, একটু সবুজ হয়। আমরা যেটা করেছি এটা বেশি প্রচলিত। এটা মোটামুটি দুশো আড়াইশো তিনশো গ্রামের ওজন হচ্ছে, ভালো ফলেছে প্রচুর, এক একটা ঝাড়ে পনেরোটা বিশটা করে আছে। দুবার হয়ে গেছে, তৃতীয়বার ফুল এসেছে। আমার মনে হয় বাংলায়, বিশেষ করে জঙ্গলমহল এলাকায়, শুকনো জায়গায়, রাঢ় এলাকায় যেখানে বৃষ্টি কম হয়, সেখানকার চাষিদের যদি আমরা এতে আগ্রহী করতে পারি, প্রশিক্ষিত করতে পারি, শিক্ষিত যুবকদের এই কাজে লাগাতে পারি, আমাদের এখানে ফলের ক্রাইসিসও দূর হবে, সাধারণ মানুষ পৌষ্টিক ফল পাবেন, কৃষিজীবীরা পয়সার মুখ দেখবেন এবং চাষিরা স্বাবলম্বী হবেন। সেখানে সবাইকে আমি আগ্রহ করব, ফল চাষ করুন, ফল খান, যাতে আমাদের কৃষকরা স্বাবলম্বী হতে পারে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।